প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, যেটা সবচেয়ে খুশির সংবাদ আপনাদেরকে আজকে দিব সেটা হলো আমরা যে স্বপ্নটা দেখছিলাম, জানি না স্বপ্ন বাস্তবায়ন করার মালিক আল্লাহ, প্রতিটা পেপার গেট আপ অর্থাৎ শেপ যেটাকে বলা হয় আকৃতি, সবকটা গাছেরই কিন্তু একই রকমই হয়েছে। আমরা এটাই চাইছিলাম যে আসলে ভিন্নভাবে পরাগায়ন হওয়া, একটা গোল, একটা লম্বা, একটা খাটো, একটা বেটে গাছ জীর্ণ শীর্ণ, সেটা যাতে না হয়। আল্লাহ পাক অনেকগুলা এই অল্প বয়সে অনেক কিছু নিয়ে কাজ করার তৌফিক দিল আল্লাহ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সব সময় কোনো না কোনো তথ্য, কোনো না কোনো কথা আপনাদের সাথে আমরা শেয়ার করি। আজকে যেটা শেয়ার করতেছি প্রিয় দর্শক, পেঁপার গাছে খুঁটির সাথে গাছের বান্ধন দেওয়া হচ্ছে। এখানে আসলে গাছে যখন ফল ধরে তখন গাছের একটা লোট আসে যায়। আমাদের গাছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ফল ধরে গেছে। আমরা খুঁটির সাথে গাছগুলা সেম, শুধু ছোট খুঁটি এখন দিছি, এর সাথে কিন্তু আরো খুঁটি আমাদেরকে দিতে হবে। এই খুঁটিটাতে শুধু গাছগুলাকে ভারসাম্য রক্ষা করতেছে। যখন ফল আসবে তখন কিন্তু আমাদেরকে আরো শক্তিশালী খুঁটি, এরকম শক্তিশালী খুঁটি দিতে হবে। আলহামদুলিল্লাহ আমরা কাজ করি প্রিয় দর্শক, আসলে কাজের বিকল্প নাই। আমরা সব সময় কৃষি ফার্মটাকে এগিয়ে নেওয়ার জন্য যেটা করি সেটা হলো কাজ। আলহামদুলিল্লাহ আমরা নিজের কাজগুলা নিজেরা করি এবং আপনাদেরকে দেখাই যাতে করে আপনারাও এই ধরনের কাজ করেন। প্রিয় দর্শক, আসুন আমাদের শাহী পেঁপাকে উন্নত জাতে কনভার্ট করার লক্ষ্যে যথেষ্ট চেষ্টা করতেছি, যাতে করে এই জাত আমাদের একটা সহনশীল জাত, এটাতে ভালো পারফরমেন্স আমাদের কৃষকেরা পায়, আমি পাইছি। আমরা চেষ্টা করতেছি এই জাতটা আরো উন্নত করার জন্যে। প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদেরকে জাত নিয়ে বিশেষ করে কথা বলি, কারণ কৃষকের সর্বপ্রথম যেটা প্রয়োজন হয় সেটা হলো একটা জাত। সে যদি জাতটা ভুল করে তাহলে সবই শেষ হয়ে যায়। আমরা সেই জাতটাকে আরো উন্নত করার লক্ষ্যে প্রিয় দর্শক, আমাদের পেঁপা অলরেডি ইনশাল্লাহ খুবই সুন্দর আসছে। এটাই হবে বাংলাদেশের সর্বোচ্চ একটা সুনামধন্য জাত। আমরা আল্লাহর কাছে চাচ্ছি, আপনাদের দোয়া ভালোবাসা চাচ্ছি। আলহামদুলিল্লাহ দেখলে বুঝতে পারবেন এই যে আমাদের পেঁপা আসে গেছে। সব কটা পেঁপার একই গেটআপ হবে, একই ধরনের হবে, সুস্থ সবল গাছ হবে, এই স্বপ্ন নেই কাজ করতেছি, দিন রাত পরিশ্রম করতেছি। প্রিয় দর্শক দেখুন, আলহামদুলিল্লাহ আমরা একটা বীজের এগুলাকে পরাগায়ন করতেছি সব সময়, বীজের জন্য একটা জাত ইনশাল্লাহ করতেছি। পেঁপার গাছগুলাতে বান্ধন দেওয়া হচ্ছে। আপনারাও যারা পেঁপা চাষি দ্রুত গতিতে এরকম যাদের ফল আসছে তারা অবশ্যই গাছগুলাতে এইভাবে ইয়া দেন, যাতে করে বাতাসে গাছটা নড়লে গাছটা মারা যাইতে পারে। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ যেটা সবচেয়ে খুশির সংবাদ আপনাদেরকে আজকে দিব সেটা হলো আমরা যে স্বপ্নটা দেখছিলাম, জানি না স্বপ্ন বাস্তবায়ন করার মালিক আল্লাহ, প্রতিটা পেপার গেট আপ অর্থাৎ শেপ যেটাকে বলা হয় আকৃতি, সবকটা গাছেরই কিন্তু একই রকমই হয়েছে। আমরা এটাই চাইছিলাম যে আসলে ভিন্নভাবে পরাগায়ন হওয়া, একটা গোল, একটা লম্বা, একটা খাটো, একটা বেটে গাছ জীর্ণ শীর্ণ, সেটা যাতে না হয়। এই পেঁপার জমিটাতে 3 বছর পেঁপার গাছ থাকার পরেও এইভাবে পেঁপার গঠন হবে এবং এখান থেকে বীজের জন্য মাদার গাছ তৈরি হবে। আসলে প্রিয় দর্শক, স্বপ্নের মতো মনে হয়, মনে হয় আল্লাহর দয়া, তা না হলে একই জমিতে বারবার এত সুন্দর ফসল হওয়া সম্ভব নয়। আমি আপনাদেরকে যে স্বপ্নটা দেখাইছিলাম সেই স্বপ্নটা হলো আমি একটা নতুন জাত নিয়ে কাজ করব, আমি ভিন্ন কিছু করব। আলহামদুলিল্লাহ প্রতিটা গাছতেই একইভাবে একই গেটআপে সুন্দর পেঁপা হয়েছে। আমরা যখন যেটা এই জমিতে করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রিয় দর্শক, সবসময় কাজের মধ্যে থাকি, নিজের কাজগুলো আপনারা নিজেরাই করার চেষ্টা করবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি এই শাহী পেঁপাটাতে নিজেই শ্রম দিয়ে নিজে একটা জাত যাতে আপনাদের হাতে তুলে দিতে পারি, আমার স্মৃতি যেন থাকে যে শাহী জাতের একটা নতুন ভাবে, নতুন গঠনে, নতুন আঙ্গিকে একটা জাত। প্রিয় দর্শক, প্রতিনিয়ত কাজ করতে হবে, কাজ করে ভাগ্য পরিবর্তন করতে হবে। কাজের মধ্যেই মজা আছে, আমরা কিন্তু কাজ করি, কাজ করতে ভালো লাগে। তারপরে আপনাদের সামনে বগর বগরও করি, কারণ কি, আমরা শুধু একাই ভালো থাকতে চাই না, আপনাকেও ভালো রাখতে চাই, আপনাকেও কৃষিতে আনতে চাই। কৃষির প্রধান বাংলাদেশে কৃষি স্বয়ংসম্পন্ন হবে, আমাদের দেশের বেকারেরা কৃষি করবে, মাটিতে সোনার ফসল ফলাবে, সেই ফসল খাবার টেবিলে যখন পাবে তখন একটা মজাই আলাদা। এই পেঁপা যখন একটু ছোট্ট একটা গাছ গাড়লাম তখন না দেখছেন কেমন বিরক্তি, কখন সেই পেঁপা হবে। এই যে দেখতে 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 পেঁপা হয়ে গেল। কোনদিন দেখবেন আমি আপনাকে, আল্লাহ যদি আমার দয়া করে আপনার কাছে পেঁপা কাটে দেখাচ্ছি, পেঁপা পাকে গেছে। এই তো জীবন, এই তো জীবন চক্র। ব্যস্ততা মানুষকে কিছু দেয়, ব্যস্ততা মানুষকে কিছু নেয় না। আসুন কর্মব্যস্ত থেকে নিজেকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাই। এই স্বপ্ন, এই আকাঙ্ক্ষা। আবারও দোয়া চাচ্ছি, বেশি বেশি দোয়া চাই। কেন জানেন? আপনারা দোয়া করেন, আরো দোয়া চাইলে আরো দোয়া পাবো, আরো ভালো কিছু করতে পারবো। উৎসাহ দেবেন, যদি কথাগুলো ভালো লাগে শেয়ার করে দিবেন। একজন চাষি সচেতন হলে এর যা যা আপনিও পাবেন। আসসালামু আলাইকুম।